অভিজিৎ গাঙ্গুলি প্রসঙ্গে গাধা হাতি অশিক্ষিত, লোকসভা ভোটের পর সিনেমা ফ্লপ হয়ে যাবে, সেচ মন্ত্রী। পনেরো থেকে কুড়ি বছরের পুরানো সমস্যা সন্দেশখালিতে, জমির পাট্টা আছে, রেকর্ড নেই বহু মানুষের। ধাপে ধাপে জমির রেকর্ড করা হচ্ছে, ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা দশটি ব্লকে তিনশো পঁয়ষট্টি জনকে পাট্টা প্রদান করল রাজ্য সরকার। সন্দেশখালিতে ইতিমধ্যে পঁয়তাল্লিশ জনকে জমির পাট্টা দেওয়া হয়েছে। বসিরহাটের রবীন্দ্র ভবনের দশটি বিভিন্ন প্রান্তিক মানুষের সরকারিভাবে পাট্টা দেওয়া হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। পাট্টা প্রদান কর্মসূচি রবীন্দ্র ভবনে বসিরহাট মহকুমার শাসক আশিস কুমার, সেচ মন্ত্রী পার্থ ভৌমিক, দমকল মন্ত্রী সুজিত বসু, বসিরহাট পৌরসভা চেয়ারম্যান অদিতি মিত্র রায় চৌধুরী, বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল, ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের কর্মাধ্যক্ষ এটিএম ফারাদ সহ বহু প্রশাসনিক আধিকারিকেরা পাট্টা প্রদান অনুষ্ঠানে হাজির ছিলেন। ইতিমধ্যে সন্দেশখালীর পঁয়তাল্লিশ জনকে জমির পাট্টা দেওয়া হয়েছে। বসিরহাটে মহকুমার ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক কিরীটি প্রসাদ সেনা বলেন, দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশে চলতি বছরের পনেরোশো ছিয়াত্তর জনকে জমির পাট্টা দেওয়া হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন ব্লকে তাদের কাজ শুরু হয়েছে। বিশেষ করে সন্দেশখালী ব্লকে আলাদাভাবে গুরুত্ব দিয়ে তা দেখা হচ্ছে। প্রচুর অভিযোগ জমা পড়েছে আমাদের কাছে, আমরা ধাপে ধাপে জমির পাট্টা দিচ্ছি। দুই মন্ত্রী জানান, এখান থেকে আমরা ন্যাজাটে যাব, সেখানে দলীয় কর্মসূচি রয়েছে, মানুষের সঙ্গে কথা বলবো। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
বসিরহাটের আটটা ব্লকের তিনশো পঁয়তাল্লিশ জনের হাতে পাট্টা দেওয়া হলো।
আর একটু তোলো সামান্য।
তাদের মধ্যে বেশিরভাগ মানুষ বলছে চৌত্রিশ বছর ধরে ঘুরেছি, এতদিনে স্বপ্ন সফল হলো।
দাদা, এর মধ্যে
সব ব্লক, আটটা ব্লকের লোকই আছে।
কিভাবে সরকার থেকে পুরোপুরি দেওয়া হলো এটা হস্তান্তর?
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে মানুষের যে জমির অধিকার সেটাকে বাস্তবায়িত করছে, যেটা এর আগের সরকার এইরকম ভাবে মানুষের পাশে দাঁড়ায়নি।
সামান্য। দাদা, আজকে
আমরা আগে থেকেই জানতাম যে উনি যখন হাইকোর্টের চেয়ারে বসেছিলেন তখনও উনি বিজেপিটাই করেছেন। আজকে সেদিন গোপনে করতেন, এখন প্রকাশ্যে করছেন। এর মধ্যে খুব একটা তফাৎ নেই।
দাদা দাদা উনি তো
কলুষিত করে না না, উনি বিজেপিতে যোগ দিয়েছেন, বাংলার মানুষ জেনে গেছে ওনার মতো ধান্দাবাজ লোক আর কেউ নেই।
বেশ বললে বললে
বাংলার মানুষই ভোটের বাক্সে ব্যালটের মাধ্যমে ওনাকে জবাব দেবে।
প্রকার
তালপাতার সেবাই বলছে বল।
আমি তো কাকে তালপাতা সেবাই বলেছে আমি জানি না, কিন্তু উনি তালপাতা সেবাই বলেছে বলে আমি ওকে গাধা হাতি বলবো এটা হবে না। আমি শোভনীয়তা বজায় রাখবো।
ওনার সঙ্গে এবার ব্যবস্থার সঙ্গে
উনি এত গুরুত্বপূর্ণ লোক নন যে ওনাকে নিয়ে ভাবতে হবে। উনি এত গুরুত্বপূর্ণ লোক নন। উনি এতদিন টিভি মিডিয়ার মাধ্যমে ছিলেন আর বিজেপি দলটা করতেন চেয়ারে বসে। ওই দু মাস ওনাকে নিয়ে একটু লাফাঝাপি হবে, যেই লোকসভা নির্বাচন শেষ হবে ওনার সিনেমা শেষ।
লাস্ট প্রশ্ন, তা উনি তো।
ফ্লপটা লোকসভা নির্বাচন অবধি হবে, তারপরে সিনেমাটা এত ফ্লপ, অভিজিৎ গাঙ্গুলির সিনেমা চরমতম ফ্লপ হয়ে যাওয়ার পর আর কেউ ওনাকে ছবি দেখবেন। বড় কথা হচ্ছে যিনি বিচারকের নিরপেক্ষ চেয়ারে বসে পার্টিবাজি করেন, তার মতো অবিবেচক, অশিক্ষিত এবং ধান্দাবাজ কথাটা বলাটা শোভনীয় হবে না, যে যিনি যিনি নিরপেক্ষ চেয়ারটাকে ব্যবহার করেছেন নিজের রাজনৈতিক স্বার্থসিদ্ধি চরিতার্থ করার জন্য। আজ অবধি কোনো বিচারপতি এরমভাবে নিজের চেয়ারকে কোনো রাজনৈতিক দলের কাছে বিক্রি করে দেননি, উনি যা করেছেন।
তো।